Hey everyone, this is me Subrata Mondal Shubho, welcome to my another blogging video. তো আজকের ভিডিওটা মূলত গোপালগঞ্জ উলপুর জমিদার বাড়ি নিয়ে। যারা মোটামুটি বরিশাল, গোপালগঞ্জ বা মাদারীপুরের আশেপাশে অবস্থান করে থাকেন তারা সুযোগ বুঝে চাইলেই ঘুরে আসতে পারেন এই গোপালগঞ্জের উলপুর জমিদার বাড়ি। জমিদার বাড়ি যে কথাটা শুনলে আসলে আমাদের নিজেদের মধ্যে মনে হয় এরকম যে শত শত বছরের পুরনো কিছু প্রতিস্থাপনা থাকবে, এরকম কিছু একটা ব্যাপার। বাট এই উলপুর জমিদার বাড়ি গোপালগঞ্জের এটা একেবারেই ভিন্ন রূপ, কারণ সেই পুরনো প্রতিস্থাপনাগুলো থেকে নতুন সংস্করণ করে নতুন রূপে সজ্জিত করা হয়েছে, যেটা দেখে আপনি চোখ ফেরাতে পারবেন না। আর আশা করি এই জায়গাটা আসলে আপনি খুবই আনন্দিত প্লাস উল্লাসিত হবেন, কারণ এত সুন্দর করে নিদর্শন করা হয়েছে যে জমিদার বাড়ি প্লাস মোটামুটি বলতে গেলে একটা শুটিং স্পট টাইপের এরকম একটা আর নিদর্শন তৈরি করা হয়েছে, যেটা দেখে আপনার খুবই ভালো লাগবে। যদি আপনাদের সময় হয় অবশ্যই ঘুরে আসতে পারেন এই গোপালগঞ্জের উলপুর জমিদার বাড়ি। ফাইনালি আমার জায়গাটাতে যেয়ে আমার নিজের কাছে খুবই ভালো লাগছে, কারণ এত সুন্দর করে সজ্জিত করা হয়েছে যেটা দেখে ভালো না লাগার কোনো উপায়ই নেই। তো অনেকদিন যাবতই চিন্তা করতেছিলাম যে উলপুর জমিদার বাড়িতে যাব যাব, বাট হুট করে একটা বন্ধু প্লাস দুইটা ভাই মিলে মোটামুটি চায়ের আড্ডা থেকে আসলে উঠলো যে চল ঘুরে আসি গোপালগঞ্জের উলপুর জমিদার বাড়ি। তো সেই জায়গা থেকে চায়ের আড্ডা থেকে আমরা অলরেডি চলে আসলাম সেই উলপুর জমিদার বাড়ি। তো দেখতেই পাচ্ছেন উলপুর জমিদার বাড়ির যে ভিউটা। তো আমার সাথে দেখতে পাচ্ছেন আমার একটা ভাই, আমার বন্ধু, প্লাস আমরা চারজন মিলে গিয়েছিলাম এই জায়গাটায়। আমাদের কাছে খুবই ভালো লেগেছে, আশা করি আপনারাও আসলে নিরাশ হবেন না। সো ভালো থাকবেন সবাই।